এই যে ডাটা কষাই হয়ে গেছে, তারপরে আমি ঝোলের পানি একটু দিলাম। এরপরে জাল উঠে গেলে মাছ ছেড়ে দেব। এবার মাছ দিয়ে দিই। এবার ঝোল টেনে গেলে নামাই নেব। কেমন হচ্ছে রান্না বাড়া বলেন? আলু আর ডাটা দিয়ে ট্যাংরা মাছ। দেখেন কত সুন্দর কালার ডাটার। আমরা যেহেতু কাঁচামরিচের রান্না খাই, ঝোল টেনে গেলে নামাই নেব। রান্নাটা হয়ে গেল, এখন নামাই নেব। দেখতে তো অনেক লোভনীয় লাগছে। সবাই ভালো থাকবেন আল্লাহর রহমতে। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। কেমন আছেন প্রিয় বন্ধু ভাই বোনেরা? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের সকলের দোয়া আল্লাহর অশেষ রহমতে আগের থেকে ভালো আছি আলহামদুলিল্লাহ। সবাইকে আমার আইডিতে স্বাগত জানাচ্ছি। আমি Kohinoor Akter. আজকে রান্না করতেছি ডাটা সঙ্গে আলু, এই যে ট্যাংরা শিং ভাজানো একটা মাছ। কড়াইতে অলরেডি পেঁয়াজ আর আদা, সরি রসুন, পেঁয়াজ এবং জিরা বাটা দিয়ে দিছি। আর একটু হলুদ দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, একটু পানি দিয়ে মশলাটাকে একটু কষাই করে নিই, কাঁচা গন্ধটা চলে যাবে। মাছ দিয়ে দিলাম। ধোঁয়ায় আর দেখা যাচ্ছে না। এই যে মাছ দিয়ে দিলাম, আর একটু পানি দিলাম মাছটা কষাই হওয়ার জন্য। মরিচ দিয়ে দিলাম, কাঁচামরিচ। মাছটা তুলে রাখবো। সবজি দিয়ে দিলাম, মানে ডাঁটার আলু। কয়দিন বলেন আর বসে থাকবো শুয়ে বসে, 20-22 দিন হয়ে গেছে। এখনো আমি সে অনেক ব্যস্ত হয়ে গেছে, এখন তো আমাকে না রান্না করলে খাবো কি করে বলেন। ঢেকে দিই, ডাঁটাটা কষাই হোক। মাছটাই যে তুলে নিছি।